বিয়ের পরে এই প্রথম রোজার মাসটা আমার একটু অন্যরকমভাবেই কাটছে, কারণ না আছে ইফতার বানানো ঝামেলা, না আছে সেহরিতে কি রান্না হবে সেই সব কিছু নিয়ে চিন্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আরও একটি নতুন ভ্লগ নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো গ্রামে এসেছি বেশ অনেক দিনই হয়েছে, তো এখন আপুদের বাসাতেই আছি। আর এইবার রোজার মাসে আমার কোনো ঝামেলা নাই, কারণ আমি যেহেতু আপুদের বাসায় আছি তাই জন্য কিন্তু কোনো রান্না বান্না কোনো কিছুই আমার করা হয় না। আপুই সব কিছু রান্না করে, তো দেখা যায় মাঝে মাঝে আমার একটু হেল্প করা হয়। তো এখন যেহেতু রোজার মাস, এর জন্য তো দুপুরে আর খাওয়া দাওয়া নাই, সবাই প্রায় রোজা, বাচ্চারা শুধু একটু রোজা নাই, তো ওদের জন্য হালকা পাতলা রান্না করলে হয়ে যায়। তা আপু এখন সব কিছু কেটে কুটে রেডি করে রাখছে, কারণ দুপুরে কিছুটা রান্না করে এগিয়ে রাখবে। ইফতারের পরে কিন্তু রান্না বান্না করতে একদমই ভালো লাগে না, তাই সব কিছু রান্না বান্না কিন্তু দুপুরেই করে রাখা হয়। তো এর মাঝে রান্না বান্না শেষ করে গোসল নামাজ সব কিছু করে বাচ্চাদেরকে খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর এখন বিকেলবেলা আসলাম ছাদে। আপুদের ছাদ বাগানে অনেক টমেটো হয়েছে মাশাআল্লাহ, তো এইগুলো সব পেকে গিয়েছে, তাই আপু বললো সবগুলো তুলে নিবে। তো এই গাছে টমেটোগুলো সব একসাথেই পেকে গিয়েছে, আর মাশাআল্লাহ এত বেশি টমেটো হয়েছে যে খেয়েও শেষ করা যাচ্ছে না, আর পাখিতেও প্রচুর নষ্ট করছে। তাই এখন যেগুলো একটু বেশি পেকে গিয়েছে সেগুলো তুলে নিবে। তো এইগুলো আপু যাদের দেওয়ার জন্য তুলে নিচ্ছিল। তো এই পাকা টমেটো কিন্তু শুকনো মরিচ পুড়িয়ে তারপর লেবুর পাতা, সরিষার তেল, লবণ দিয়ে মাখিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো প্রায়ই এটা আমাদের খাওয়া হয়, তোয়াই আমাদের বানিয়ে খাওয়াই। তো রোজার আগে দেখা যেত বিকালে এই টাইমে আমরা ছাদে বসে টমেটো মাখিয়ে খেতাম। তো এখন তো রোজার মাস, এজন্য এখন আর খাওয়া হয় না। তারপরে ইফতারির পরে আবার মাঝে মাঝে ইচ্ছা হলে খাই। তারপরে ছাদে থেকে এসে তারপর ইফতারি করে নিয়েছি। তো ইফতারিগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর আপুদের বাসায় ইফতারি সবসময় বাজার থেকে কিনে নিয়ে আসা হয়, মাঝে মাঝে স্পেশাল কোনো আইটেম হলে সেটা বানানো হয়। তারপরে এই যে আবারও রান্নাঘরে চলে আসলো আপু রান্নাটা কমপ্লিট করার জন্য, কারণ গরুর মাংসটা তখন একটু হাফ করে রেখে দিয়েছিল, কারণ গরম মশলাগুলো আর দেওয়া হয়নি। তো এখন গরম মশলাটা বানিয়ে তারপরে আর একটু জাল করে তারপর রান্নাটা কমপ্লিট করে ফেলবে। তো রোজা রেখে আপুদের বাসায় দেখা যায় সবজিটা খুব বেশি একটা খাওয়া হয় না, সবসময় মাংসই খাওয়া হয়। তাই আপু একসাথে বেশি করে মাংস রান্না করে তারপরে ফ্রিজে রেখে দিবে, প্রতিদিন এক বাটি করে বের করে তারপর গরম করে নিবে। রোজা রেখে ইফতারি করলে দেখা যায় রাতের বেলা আর তেমন কিছু খেতেও ইচ্ছা করে না। এবারের পুরো রোজার মাসটাই আমার গ্রামে থাকা হচ্ছে, তার জন্য আমার ওইভাবে কোনো রান্না বান্না টেনশন নাই। আর এইবার আমার খুব বেশি ইফতারিও বানানো হয়নি। তা আপুদের বাসায় দুই তিন দিন একটু ইফতারি বানিয়েছিলাম, এটাই শখ করে। সবার সাথে এবারে রোজায় আমাদের মা মেয়ের ভালোই কাটছিল। তারপরেও ভাবছিলাম যে চলে যাব, কারণ মেয়ের বাবার তো আবার খাওয়া দাওয়ায় সমস্যা হচ্ছে, কিন্তু সে একদমই রাজি হয়নি, কারণ বলছিল এখন কষ্ট করে এসে আবার কয়েকদিন পরে ঈদের জন্য চলে যেতে হবে, তার জন্য এখন আর কষ্ট করে আসতে হবে না, তাই জন্য আমাদের আর যাওয়াও হয়নি। তো এইদিকে কিন্তু আপু রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে, তো এর মাঝে কিন্তু উচ্ছে ভাজিও করে নিয়েছে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।